আসসালামু আলাইকুম। ব্যাংক এশিয়ার স্মার্ট অ্যাপ রেজিস্ট্রেশন ও ব্যবহারের নিয়ম নিয়ে আজকের এই ভিডিওটি। তো আপনারা যারা কোনোদিনও ব্যাংক এশিয়ার স্মার্ট অ্যাপস ব্যবহার করেননি তারা কিভাবে ব্যবহার করবেন এবং এই ব্যাংক এশিয়ার স্মার্ট অ্যাপস কিভাবে রেজিস্ট্রেশন করতে হয় নতুনদের জন্য, সেই বিষয় নিয়ে বিস্তারিত কথা বলবো আজকের এই ভিডিওটিতে। তো এখানে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্যাংক এশিয়ার স্মার্ট অ্যাপসের একটা ইন্টারফেস, ঠিক আছে? তো এই অ্যাপসটা আপনার রেজিস্ট্রেশন অর্থাৎ লগ ইন করার জন্য আপনার এখানে দেখতে পাচ্ছেন ইউজার আইডি প্রয়োজন হবে, এখানে হচ্ছে পাসওয়ার্ড প্রয়োজন হবে। এখানে দেখতে পাচ্ছেন ইউজার আইডি এবং নিচে হচ্ছে পাসওয়ার্ড প্রয়োজন হবে, ঠিক আছে? তো এই ইউজার আইডি এবং পাসওয়ার্ড আপনারা কই থেকে নেবেন বা কোথায় গেলে পাবেন, ঠিক আছে, বা কি করতে হবে সেগুলো নিয়েই কথা বলবো, ঠিক আছে? তো দেখেন এই ভিডিওতে অবশ্যই আপনারা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন এবং কমেন্ট করে জানাবেন কারা কারা খুলতে পেরেছেন এবং কারা কারা খুলতে পারেননি, বা যে কোনো সমস্যা অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ এই ভিডিওটি আমি আপনাদের জন্যই বানিয়েছি। যদি আপনাদের উপকার আসে তো সেখানেই আমার সার্থকতা। তো প্রথমে আপনারা কি করবেন, প্লে স্টোরে যাবেন, ঠিক আছে? তো প্লে স্টোরে যাওয়ার পরে এখানে সার্চ করবেন bank Asia smart apps, bank Asia. তো এখানে দেখতে পাচ্ছেন ব্যাংক এশিয়ার স্মার্ট অ্যাপস আমি অলরেডি ইনস্টল করে ফেলেছি, আপনারা প্রথমে ইনস্টল করবেন, ঠিক আছে? তারপরে আপনারা কি করবেন, এই ব্যাংক এশিয়ার স্মার্ট অ্যাপসটি ওপেন করবেন। তো ওপেন করার পরে দেখেন এখানে একটা অপশন আছে সাইন আপ, তো এই সাইন আপে ক্লিক করবেন। তো সাইন আপে ক্লিক করার পরে দেখেন এখানে হচ্ছে যে আপনাকে এই ইনফরমেশনগুলো দিতে হবে, অর্থাৎ অবশ্যই ব্যাংক এশিয়া ব্যাংকে আপনার একটা অ্যাকাউন্ট থাকতে হবে, ঠিক আছে? তো দেখেন এখানে চাচ্ছে অ্যাকাউন্ট নাম্বার, তারপর আপনার ডেট অফ বার্থ, তারপর হচ্ছে এখানে এনআইডি নম্বর, আর হচ্ছে আপনার ছবি দিয়ে প্রসিড করতে হবে, ঠিক আছে? কিন্তু আপনি এখান থেকে কমপ্লিট করলেই যে আপনি ইউজার আইডি এবং পাসওয়ার্ড পাবেন এরকম না, আপনাকে অবশ্যই ব্যাংকের ব্রাঞ্চে যেতে হবে। কিন্তু ব্যাপারটা এরকম না যে ব্রাঞ্চ থেকে খুলেছেন ওই ব্রাঞ্চেই যেতে হবে, আপনি চাইলে অন্য ব্রাঞ্চ থেকেও করতে পারবেন, ঠিক আছে? তো প্রথমে আপনার কি করতে হবে আমি আপনাকে একটু বলি। প্রথমে আপনি কি করবেন, ব্যাংকে যাবেন, আপনার বাসার আশেপাশে যে ব্যাংক আছে অর্থাৎ ব্যাংক এশিয়ার যে ব্রাঞ্চ আছে ওই ব্রাঞ্চে যাবেন। তারপরে ব্যাংকে প্রবেশ করে দেখবেন কিছু মানুষ হচ্ছে কম্পিউটার ডেস্ক নিয়ে বসে আছে, তো তাদের সাথে কথা বলবেন যে আপনার অ্যাকাউন্টে একটা ইমেল আইডি অ্যাড করতে হবে, ঠিক আছে? তো তারা আপনাকে একজনের সাথে কথা বলতে বলবে, তো তার সাথে গিয়ে কথা বলবেন, ঠিক আছে? তো সেখানে কি করতে হবে, আপনাকে একটা জিমেল আইডি দিতে হবে, ঠিক আছে? তো আপনি যখন বলবেন যে আপনার ব্যাংক এশিয়ার স্মার্ট অ্যাপসটি রেজিস্ট্রেশন করতে চাচ্ছেন, তখন আপনার কাছে তারা একটা জিমেল আইডি চাইবে, ঠিক আছে? তো আপনি কি করবেন, তাকে জিমেল আইডিটি দিবেন, তারপর আপনি চলে আসবেন। তো জিমেল আইডি দেওয়ার পরে সে আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনার মেইলে একটা ইউজার আইডি এবং পাসওয়ার্ড পাঠিয়ে দেবে। ঠিক যেমন দেখেন এখানে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এখানে স্ক্রিনে দেখতে পাচ্ছেন ইউজার আইডি, অর্থাৎ এই এরকম কয়েকটা নাম্বার থাকবে at the rate bank Asia dot net, ঠিক আছে? এটা আমি আপনাদেরকে দেখানোর জন্য দেখাচ্ছি। তো এরকম একটা ইউজার আইডি দিবে, তারপর হচ্ছে এখানে একটা অপশন আছে, সেটা হচ্ছে পাসওয়ার্ড, ঠিক আছে? তো এই পাসওয়ার্ড হচ্ছে আপনার ওয়ান টাইম পাসওয়ার্ড। তো প্রথমে আপনার কি করতে হবে, এখান থেকে আপনি এটা কপি করবেন, এই যে ইউজার আইডিটা আছে এটা কপি করবেন। কপি করার পরে আপনি হচ্ছে এই যে ইউজার আইডি অপশন আছে এখানে বসিয়ে দিবেন। তো ওখান থেকে আপনারা ইউজার আইডি কপি করবেন, তো উপরে ইউজার আইডি বসাবেন, তারপরে এখানে আপনারা ওই ওয়ান টাইম পাসওয়ার্ডটি বসাবেন, ঠিক আছে। তো পাসওয়ার্ড বসানোর পরে আপনারা কি করবেন, এখানে যে লগ ইন অপশন আছে এই লগ ইন অপশনে ক্লিক করতে হবে, ঠিক আছে। তো আপনারা চাইলে ফিঙ্গারপ্রিন্টও অ্যাড করতে পারবেন, ঠিক আছে। তো ওইটা আমি পরবর্তীতে দেখাচ্ছি। তো এই যে লগ ইন অপশনে ক্লিক করার পরে দেখেন এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এরকম একটা ইন্টারফেস আসলে আপনি কি করবেন, এই যে আপনাকে ওয়ান টাইম পাসওয়ার্ডটা দিয়েছে, অর্থাৎ ব্যাংক এশিয়া থেকে যে ওয়ান টাইম পাসওয়ার্ড দিয়েছে ওই পাসওয়ার্ডটা এই ওল্ড পাসওয়ার্ড অপশনে বসাবেন। তারপরে হচ্ছে আপনার নতুন করে একটা পাসওয়ার্ড দিতে হবে। তো এখানে নিউ পাসওয়ার্ড, এখানে নতুন একটা পাসওয়ার্ড দিবেন। এরপরে হচ্ছে আপনাকে ওই সেম পাসওয়ার্ডটা কপি করে এখানে বসাতে হবে, ঠিক আছে। তো আপনার মতো করে আপনি পাসওয়ার্ড দেওয়ার পরে আপনি যে দেখতে পাচ্ছেন এখানে সাবমিট অপশন আছে, এই সাবমিট অপশনে ক্লিক করবেন, ঠিক আছে। তো সাবমিট অপশনে ক্লিক করার পরে দেখেন আপনাকে সেম আবার এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এরকম ইন্টারফেসে আসার পরে আপনি এখানে আবারও ইউজার আইডি বসাবেন। তারপর হচ্ছে এই পাসওয়ার্ড অপশনে আপনার যে নতুন পাসওয়ার্ড আপনি দিয়েছেন ওই পাসওয়ার্ড বসানোর পরে আপনি লগ ইন করবেন। তো আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি লগ ইন করে। তো এখানে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড দিয়ে লগ ইন করার পরে দেখেন এরকম ইন্টারফেস চলে এসেছে। এটা হচ্ছে ব্যাংক এশিয়া স্মার্ট অ্যাপসের ভিতরের অংশ, ঠিক আছে। অর্থাৎ এই হচ্ছে ইন্টারফেস। তো এরপর আসেন এখানে দেখতে পাচ্ছেন এখানে অ্যাকাউন্ট সার্ভিস একটা অপশন আছে, এই অ্যাকাউন্ট সার্ভিসে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন এখানে পাসওয়ার্ড চেঞ্জ, ঠিক আছে। এই পাসওয়ার্ড চেঞ্জ একটা অপশন আছে, এখানে কেন আসতে বলেছি একটু বলি। তো আপনাদের একটা ইনফরমেশন দিই, আপনাদের হচ্ছে প্রতি তিন মাসের মধ্যে একবার করে পাসওয়ার্ড চেঞ্জ করতে হবে। এটা হচ্ছে ব্যাংক এশিয়ার স্মার্ট অ্যাপসের রুলস। তো পাসওয়ার্ড চেঞ্জ করার জন্য আপনারা এই যে অ্যাকাউন্ট সার্ভিস অপশন দেখতেছেন এখানে ক্লিক করবেন। তারপরে দেখতে পাচ্ছেন এখানে একটা অপশন আছে পাসওয়ার্ড চেঞ্জ, এই পাসওয়ার্ড চেঞ্জে যাবেন। তো আপনার বর্তমান যে পাসওয়ার্ড আছে সুন্দর করে এখানে পাসওয়ার্ডটি দিবেন। তারপরে নিউ পাসওয়ার্ড দুইটা বসানোর পরে আপনারা সাবমিট অপশনে ক্লিক করলেই কিন্তু পাসওয়ার্ড চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে। এরপর হচ্ছে রেজিস্টার টাচ আইডি, যারা হচ্ছে আপনারা ফিঙ্গারপ্রিন্ট দিতে চাচ্ছেন তারা এই রেজিস্টার টাচ আইডি এখানে ক্লিক করবেন, ঠিক আছে। তারপরে হচ্ছে ওদের এই I accept terms and condition দেওয়ার পরে কিন্তু অটোমেটিক কিন্তু আপনার ফিঙ্গারপ্রিন্ট নিয়ে নেবে, ঠিক আছে। একবার অ্যাপস ওপেন করেছেন, এখন ইউজার আইডিও মনে নেই, পাসওয়ার্ডও মনে নেই, তারা দেখতে পাচ্ছেন এই সাইডে আছে ফরগেট ইউজার আইডি, এখানে ক্লিক করতে পারেন। এখানে ক্লিক করার পরে আপনার ইনফরমেশন দিয়ে প্রসিড অপশনে ক্লিক করলে কিন্তু আপনার ইউজার আইডি চলে আসবে, অথবা আপনি চাইলে কল সেন্টারে ফোন দিতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন one six two zero five, এই নাম্বারে ফোন দিবেন। ফোন দিয়ে কাস্টমার প্রতিনিধির সাথে কথা বলবেন। কথা বলার পরে আপনি বলবেন যে আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড ভুলে গিয়েছেন। তো আপনাকে হয়তো জিজ্ঞেস করবে যে আপনার অ্যাকাউন্টে কোনো ইমেল আইডি অ্যাড করা আছে কিনা। তো যেহেতু আপনি আগে করেছিলেন তো সেক্ষেত্রে অবশ্যই জিমেল আইডি অ্যাড করা থাকবে, সাধারণত নতুন অ্যাকাউন্টে থাকে না।
তো এখানে আপনারা ট্যাপ ফর ব্যালেন্সে ক্লিক করলে কিন্তু আপনারা ব্যালেন্স চেক করতে পারবেন।
তো আপনারা টাকা ট্রান্সফার করতে পারবেন, ঠিক আছে। তারপরে ইউটিলিটি বিল দিতে পারবেন, মোবাইল রিচার্জ করতে পারবেন, তারপর টিউশন ফিও দিতে পারবেন যেসব জায়গায় ব্যাংক এশিয়া সাপোর্টেড, ঠিক আছে। তো এখানে দেখেন মেনু অপশন আছে, এই মেনু অপশনে যাবেন। মেনু অপশনে যাওয়ার পরে দেখেন এখানে আপনি ইএমআই ক্যালকুলেটর পাবেন। তো এখানে আপনি কিন্তু কারেন্সি রেট জানতে পারবেন, ঠিক আছে। এখানে বিভিন্ন কারেন্সি রেট ব্যাংক এশিয়াতে কত বর্তমানে সেটা কিন্তু আপনি জানতে পারবেন। ইউএসডি হচ্ছে একশো ষোলো টাকা করে দিচ্ছে তারা। তো এখানে প্রত্যেকটা কারেন্সি কিন্তু আপনারা প্রাইস জানতে পারবেন, ঠিক আছে। এখন আসি, আপনি এই হোমে চলে আসবেন, তারপর হচ্ছে প্রোফাইলের উপরে ক্লিক করলে কিন্তু আপনারা এখান থেকে প্রোফাইল পিকচার চেঞ্জ করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে জানাবেন।